আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা একদম মিনিমাম প্রাইজে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, যে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং এইচপি ব্র্যান্ডের ভিতরে মোস্ট পাওয়ারফুল এবং মোস্ট প্রিমিয়াম এবং মোস্ট লাইট ওয়েট একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপটা আমাদের কাছে চলে এসেছে একটা ইউজ ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন লুকে, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, যার মডেল হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। কনফিগারেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন হিসেবে আছে যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম। প্রসেসরের মডেল হচ্ছে eight two six five you, যার basic speed one point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা three point nine zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা সাত এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, একুশশো তেত্রিশ বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, আপগ্রেড করা যাবে না। ইন্টেলের M dot two N V M E gen three F S S S D, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. Viewers, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন এবং ডিসপ্লে হিসেবে আছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display এবং হান্ড্রেড পার্সেন্ট টাচ স্ক্রিন। আর ক্যামেরা হিসেবে আছে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তো ডিসপ্লেটাকে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা মাল্টি ইউজার অথবা মাল্টিটাস্কিং আছেন, তারা চাইলে আপনারা কাজ করতে পারেন খুবই আরামসে। ল্যাপটপটা দিয়ে অনেক ইউজার আছেন, তাদের ইন্টেরিয়র ডিজাইন, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় যে ওয়ার্ক কেবলগুলো থাকে কাস্টমার বা ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন করার, তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল। পাশাপাশি অনেক ইউজার আছেন যারা ডিজিটাল ড্রয়িং করে থাকেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, যেটাকে বলি আমরা মাল্টি ইউজ। এর কিন্তু একটা পেন সাপোর্টেড, একটা স্টাইলারের মাধ্যমে কিন্তু আপনারা ডিজিটাল ড্রয়িং এর কাজ করে নিতে পারবেন একদম আরামসে। এর সাথে অনেকে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, মুভি লাভার আছেন, তারা কিন্তু চাইলে খুবই ইজিলি ল্যাপটপটা দিয়ে ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিতে পারবেন। Most professional office purpose, video conference, light weight, Word, Excel, PowerPoint এবং মেইল আদান প্রদান জাতীয় সব ধরনের কাজ একদম স্মুথলি আপনারা করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, ইজি টু ইউজ এবং ইজি টু ক্যারি, কারণ এই ল্যাপটপটাতে আপনারা মোটামুটি আটশো বা নয়শো গ্রামের মতো একটা ওয়েট পাবেন। আর ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রাগন ব্লু কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি চার্জিং, থার্টি মিনিটে মোটামুটি ফিফটি পার্সেন্ট আপনারা চার্জ দিতে পারবেন, সিক্সটি মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে, খুবই দ্রুত চার্জিং। পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখিয়ে দিচ্ছি। দুইটা Type C Thunderbolt multi functional port, headphone jack, H D M I port, opposite পাশে হচ্ছে ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন এবং এখানে পাচ্ছেন সিম কার্ডের যে স্লটটা থাকে। ল্যাপটপটা টাইপ সি পোর্ট দিয়ে চার্জ দিতে হবে, আর চার্জার হিসেবে দিয়ে দিচ্ছি আমরা এইচপির একটা authentic type C original charger. এই হচ্ছে ল্যাপটপের একদম ফুল ডিটেলস। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কালার করাও থাকে, আমাদের কাছে একদম রিয়াল কালার অবস্থায় কালেক্ট করতে পারবেন। আমি একটু ফিচার্সগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, যেটা ফোর চ্যানেলের, উপরের পাশে দুইটা আছে এবং ল্যাপটপের ব্যাক পাশেও কিন্তু দুইটা স্পিকার সিস্টেম আছে, যেটা এখানে একটা, এখানে একটা। Original Windows eleven, life time license copy এবং এই ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপটা জাপানি টেকনোলজি দিয়ে বিল্ড করা। সুপার প্রিমিয়াম এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। এটার পাশাপাশি অনেক ইউজার আছেন যারা অনলাইনে বই পড়েন, আমি সেই ফিচার্সটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে বই পড়তে চান, এটাও কিন্তু খুবই ইজিলি আপনারা বই পড়া বা ইবুক রিডার আছে, তার মাধ্যমে আপনারা এই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আমরা রেখে দিয়েছি, এটা হচ্ছে ইবুক রিডার, আর খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। তো আপনারা যারা বই পড়তে চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কত প্রাইস আছে আমরা একটু সেটাও দেখার চেষ্টা করব। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা আমরা ইন্টারনেটে একটু চেক করে দেখেছি, যেটা এখন রিলিজ হয়েছিল তখন এটার প্রাইস ছিল এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। এইচপি এলিট ড্রাগন ফ্লাই, যেটা কোর I ফাইভের eight generation processor, thirteen point three inch full H D display এবং তার সাথে ছিল এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কনফিগারেশন সহ এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। আর আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারছেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। মোটামুটি একটা বিশাল একটা ডিসকাউন্টে, মোটামুটি ধরা যায় এক লক্ষ টাকা ডিসকাউন্টে, বাট কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ। সাথে গিফট আইটেম হিসাবে আপনারা পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, আর এখানে একটা ওয়্যারলেস মাউস, যেটা হচ্ছে ওয়্যারলেস কানেক্টিভিটি। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারেন। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।